প্রথমেই সবাইকে সালাম জানাচ্ছি, আমি হাসান জুবায়ের, প্রযুক্তি টিমের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। ফটোশপের ধারাবাহিক টিউটোরিয়াল এর পূর্বে আরও 50টি করা হয়েছে, সেই ধারাবাহিকতায় আমরা এখন আরও কিছু টিউটোরিয়াল তৈরি করব যেগুলো অ্যাডভান্স লেভেলের হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন ফটোশপের জন্য তাহলে অবশ্যই আগের টিউটোরিয়ালগুলো দেখে নিন এবং এই টিউটোরিয়ালগুলো অনুসরণ করার জন্য পূর্বের টিউটোরিয়ালগুলো দেখতে হবে। এই টিউটোরিয়ালে আমরা অ্যাডভান্স টিউটোরিয়ালে আমরা ফটোশপের যেই প্রফেশনাল কাজগুলো করা হয় সেখানে কিভাবে করা হয় তার ধারণা দেওয়া হবে এবং মোটামুটি সব ধরনের কাজ ফটোশপের যেই সব ধরনের কাজ রয়েছে সেই সবগুলো এখানে কভার করা হবে। এই পর্বে আমরা লিকুইফাই টুল সম্পর্কে জানব। ফটোশপে এই টুলটি বেশ প্রয়োজন হয়, যেমন মোটা চরিত্রকে স্লিম করার জন্য এই টুলটি ব্যবহার করা যায়। তারপর অনেক সময় মজা করার জন্য এই টুলটি ব্যবহার করা যায়। এর ব্যবহার অনেক রয়েছে, আপনারা নিজেরা নিজেরা কাজ করলেই এটি দেখতে পারবেন। এই টুলটি পাবেন ফিল্টার মেনু থেকে লিকুইফাই এরকম একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করলেই আপনি এই টুলটি দেখতে পাবেন। এরকম আপনার যদি গ্রাফিক্স কার্ড না থেকে থাকে তাহলে এরকম একটি মেসেজ দিতে পারে, সমস্যা নেই, আপনি এটা ওকে দিয়ে দিন। এরপর আপনার এই লিকুইফাই বক্সটি চলে আসবে। এখানে দেখুন কিছু টুলস রয়েছে। প্রথমেই রয়েছে forward warp tool, shortcut key W। অবশ্যই শর্টকাট কিগুলো মনে রাখবেন, যেগুলো আমরা পূর্বের টিউটোরিয়ালে বলেছি। এই টুলটি এই লিকুইফাই ফিল্টারে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই টুলের কাজ যেমন ধরা যাক এখানে আমি জুম আউট করি বা হ্যান্ড টুল দিয়ে আমি স্পেস বার চেপে হ্যান্ড টুল দিয়ে এটি উপরে নিয়ে আসি। এখানে দেখুন আমাদের এই বাংলাদেশি মডেলের হাতটা একটু মোটা দেখা যাচ্ছে, তো আমরা এটি এখন একটু স্লিম করব। স্লিম করার জন্য এখান থেকে এই টুলটি সিলেক্ট করে নিন, ফরওয়ার্ড ওয়ার্প টুল। আর এই ব্রাশ সাইজ বড় বা ছোট করার জন্য আপনি ব্র্যাকেট কি চাপুন, রাইট ব্র্যাকেট কি চাপলে বড় হবে এবং লেফট ব্র্যাকেট কি চাপলে ছোট হবে। তো এটি বড় করে কাজ করাটাই সুবিধা এবং খুব অল্প অল্প করে আপনার এই জিনিসটা দিয়ে কাজ করতে হবে। একসাথে যদি আপনি অনেকগুলো করেন তাহলে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে এবং প্রফেশনাল মানের হবে না। কন্ট্রোল জেড চেপে আপনি আন্ডু করতে পারেন। তারপর এভাবে আপনি, এবং এটি খুব ধীরে ধীরে করতে হবে যেন আপনার এই জিনিসগুলো প্রফেশনাল মানের হয়।
এই টুলের আরও অনেক কাজ রয়েছে, আমি এখানে কিছু স্যাম্পল দেখালাম। এগুলো বেশ সময় নিয়ে আপনি কারেকশন করতে হবে। এভাবে আপনি ধীরে ধীরে এটি করবেন। যদি দেখেন যে আপনার এই মেস টুলটির মাধ্যমে নষ্ট হয়ে গেল ছবিটি, আপনি যদি আবার রিসেট করতে চান সেক্ষেত্রে এখানে অল্ট বাটন চাপুন, তারপর দেখুন এরকম রিসেট একটি বাটন আসবে। তবে এটি চাপলে আপনার এই অপশনগুলো শুধুমাত্র রিসেট হবে। যেমন আমি এখানে চাপলাম, দেখুন এখানে শুধুমাত্র অপশনগুলো রিসেট হলো, বাট এখানে আমরা যে এডিটটি করলাম সেটি কিন্তু এখানে রিসেট হলো না। সেটি করার জন্য আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে রেস্টোর অল। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার আগের সেই ইমেজটি চলে এসেছে। এখানে আমি আরেকটু বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনি যখন লিকুইফাই টুলটি ইউজ করবেন তখন অবশ্যই আপনার মেইন ইমেজটিকে ডুপ্লিকেট করে নেবেন, কন্ট্রোল জেড চেপে ডুপ্লিকেট করে নেবেন, তাহলে আপনার মেইন ইমেজটি কখনো ক্ষতি হবে না। কারণ লিকুইফাই একবার অ্যাপ্লাই করার পর আপনার এই মেইন ইমেজটি আপনি আবার ফিরে পাবেন না সরাসরি, সেক্ষেত্রে আপনাকে হিস্ট্রি প্যানেল বা অন্যান্য সুযোগ নিতে হবে। ফিল্টার মেনুতে গিয়ে আমরা আবার এই ইমেজটি আবার নেই, লিকুইফাই। তারপর এখানে আমি আরও কিছু টুলসের ব্যবহার দেখাবো। এগুলো নিয়ে আপনারা নিজেরা নিজেরা ঘাটাঘাটি করবেন, তাহলে এটি নর্মালি এরকম থাকে। এরপরে এখানে ব্রাশ সাইজ যেটি আমরা বড় ছোট করতে পারি সেটি আমরা দেখালাম আগেই। ব্রাশ প্রেশার সেটি দিয়ে আপনার হার্ডনেসও অনেকটা বোঝায়, অর্থাৎ কতটুকু এই লিকুইফাই হবে সেটা এখানে বোঝায়। অ্যাডভান্স মোডে যদি আমরা যাই, তারপর দেখুন এখানে আরও কিছু অপশন চলে এসেছে। সবগুলো অপশন আপনি ঘাটাঘাটি করে দেখতে পারেন, তবে যে অপশনটি কাজে লাগবে সেটা হচ্ছে, যেমন ধরা যাক আমি এই ইমেজটি এখান দিয়ে আমি কিছু এডিট করলাম, অবশ্যই খুবই ধীরে ধীরে করতে হবে যেন দেখতে এটি সুন্দর দেখায়। এখন ধরা যাক এই অংশটির পুরো অংশটি আমি ঠিকও রাখবো না, আবার এখন যেটা আছে সেটাও আমি রাখবো না, অর্থাৎ মাঝামাঝি অবস্থা রাখবো। সেক্ষেত্রে আপনি রিকনস্ট্রাক্ট নামে একটা অপশন পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখুন অ্যামাউন্ট পাবেন। আপনি যদি এখানে বাড়ান তাহলে আপনি এখানে খেয়াল করুন, দেখুন এটি বাড়ছে কমছে, অর্থাৎ আপনি এই দুটির মাঝামাঝি ইচ্ছাগুলো রাখতে পারেন। এছাড়াও এখানে রিকনস্ট্রাক্ট টুল নামে একটা অপশন রয়েছে, যেটি দিয়ে আপনি এখানে যদি ব্রাশের মতো করেন বা করেন তাহলে এটি আবার আগের সেই রিকভার হয়ে যাবে, আগের সেই অংশটি। এর বাইরে আরও কিছু অপশন রয়েছে যেগুলো অনেকটা মজা করার জন্য আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে যদি এটা ক্লিক করি, দেখুন এরকম হয়ে গেল। অনেকে বন্ধু বান্ধবের ছবি নিয়ে এরকম করে থাকে। কন্ট্রোল জেড চেপে আপনি আন্ডু করুন। এখানে আরও কিছু রয়েছে, পাকার টুল, এটিও এরকম, এটি আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি একটু মজা করার জন্যই দেখাচ্ছি। এটি দিয়ে দেখুন চোখ ছোট করে দিচ্ছি। এরপর আপনি ইচ্ছা করলে আবার এটি বড় করতে পারেন কন্ট্রোল জেড চেপে, বা এখানে আরেকটি টুল রয়েছে লোড টুল, এটি ঠিক এই পাকার টুলের বিপরীত। যেমন আমি এখানে যদি এটি ক্লিক করি, দেখুন এটি কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। আশা করি মডেল এই টিউটোরিয়ালটি দেখবে না, নাহলে সমস্যা হতে পারে। এর বাইরে এখানে দেখুন ফ্রিজ মাস্ক টুল, এই টুলটি বেশ কাজের। ধরা যাক আপনি এই চোখ দুটির কোনো ক্ষতি করতে চান না, অর্থাৎ আপনি এই জিনিসগুলো এই ফরওয়ার্ড টুল দিয়ে মোটা বা চিকন করতে পারেন বা চান, কিন্তু এই চোখ দুটো এখন যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি এই টুলটি ব্যবহার করতে পারেন, ফ্রিজ মাস্ক টুল। এটি দিয়ে আপনি এই চোখটা যদি পেইন্ট করে দেন, তারপর দেখুন আপনি এটা দিয়ে আপনি এখানে আশেপাশে যত কাজই করুন না কেন আপনার ওই চোখটি ঠিক আগের অবস্থায় থাকবে। এর বাইরে আরও কিছু অপশন রয়েছে, যেমন এখান থেকে রিস্টোর অল দিলে এই জিনিসগুলো সব ঠিক হয়ে যাবে, সেটি আগেও দেখিয়েছি। আর অল চেপে আপনি যদি রিসেট বাটনে ক্লিক করেন তাহলে আপনার এই অপশনগুলো রিসেট হয়ে যাবে। এছাড়া আপনার এই মেশটা, অর্থাৎ এখানে আমি ফান করলাম, বাট এই জিনিসগুলো যখন আপনি কারেকশন করবেন, যেমন এই হাতটা আপনি যখন চিকন বানাবেন, সেই মেশটা আপনি যখন সেভ করতে চাইবেন, অর্থাৎ ভবিষ্যতে আপনি এই ইমেজে যখন এটা ব্যবহার করতে চাইবেন, তখন এই লোড মেশ বা সেভ মেশের সাহায্য নেবেন। যেমন সেভ মেশ দিলে আপনার এই অংশটি সেভ হয়ে থাকবে, ভবিষ্যতে আপনি আবার এডিট করতে পারবেন। বাট আপনি যদি এখন ওকে দেন তাহলে আপনার এই ইমেজটি পার্মানেন্টলি এমন হয়ে গেল, অর্থাৎ এটি আবার পূর্বের অবস্থায় নেওয়া সম্ভব না। সেটি আবার লিকুইফাই নিয়ে করতে হবে, সেটি আর নর্মালি হবে না। তো সেই জন্য আপনি এই মেশ টুলের সেভ অপশনটি ব্যবহার করতে পারেন। আশা করি লিকুইফাই নিয়ে কিছুটা আইডিয়া পেয়েছেন। এটি দিয়ে মোটা মানুষকে চিকন করা বা চিকন মানুষকে মোটা করা, এরকম কিছু সিম্পল জিনিস এটি দিয়ে ঠিক করা হয়। ধন্যবাদ।